Hello everyone, good morning. আজকে বৃহস্পতিবার, আর তাইহান বলেছিল ওকে টিফিনে বার্গার বানিয়ে দিতে, কিন্তু আমি ওকে স্যান্ডউইচ বানিয়ে দিলাম। আর ভিতরে শশা টশা দিলে না ও বড্ড ঘেঁটে ঘুঁটে খেতে চায় না, সেজন্য এমনিই দিলাম ডিম দিয়ে। আজকে যোগা আছে, আর এ দেখো ওর তো রোজই ঘুম পায়, তাও দেখো ও হাসে আর হেসে হেসেই আনন্দ করে স্কুলে যায়। তো আজকে minivlog-এ তেমন কিছু শ্যুট করিনি, ওই যা একটু সময় পেয়েছি একটু একটু করে তোমাদের শেয়ার করছি। কালকে তাইহানের পাপাকে একটু বরবটি কড়াই আনতে বলেছিলাম, আর মুসুর ডালের বড়ি, ডালটাও শেষ হয়ে গিয়েছিলো, তো এনে দিয়েছে। তো চাটা খেয়ে নিয়ে আমি আনাজ করে নিয়েছি। আর করবো একটু তাইহানের ডাল, কারণ এই কড়াইটা খেতেও ভালোবাসে না। ঝিঙে কুমড়োটা তাও খেতে ভালোবাসে, কিন্তু এমনি ওই কড়াইগুলো খেতে চায় না, পেঁপেটাও খায়। তো দেখো আমার রান্না হয়ে গিয়েছে, আর খুব ভালো হয়েছিল তরকারিটা, একদম মাখো মাখো করেছি। এদিকে ডালও হয়ে গিয়েছে, একটা কুড়ি হয়ে গিয়েছে। তাইহান দেখো স্কুল থেকে চলে এসছে, আর ওর পাপার সাথে কুস্তি করছে। স্কুল থেকে ড্রেস খোলা হয়নি, কতবার বলছি খোল, কিন্তু না, কানে কথাই যায় না। আর তোমাদের তো সকালবেলা দেখালাম চকচকে জুতো পরিয়ে পাঠালাম, আজকে আবার এরকম নোংরা করে এনেছে। আজকে আবার অন্যজনের নাম বললো। তো যাই হোক, আমার শাশুড়ি রান্না করেছে কলার তরকারি আর বেসনের বড়া, আর আমি তো দেখলে কি রান্না করলাম। তারপরে আর কোনো কিছু শ্যুট করা হয়নি, সন্ধ্যাবেলা পড়তে বসিয়েছিলাম। আজকে কী কী সাবজেক্ট পড়িয়েছি সব ভালো ভালো পেরেছে, সেজন্য ভাবলাম তোমাদের শেয়ার করি। ম্যাথ করিয়েছি, ইংলিশ লিটারেচার করিয়েছি, জিকে, ইভিএস, কম্পিউটার, বেঙ্গলি সব কিছু। আর স্কুলেতেও আজকে ইভিএসে ভেরি গুড পেয়েছে, তো দেখলে ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। আর এটা দেখো আমার ছোটো ননদ পাঠিয়েছে তাইহানের জন্য, আর শাকও পাঠিয়েছে, ওদের চাষের লাউ শাক আর কলা। তাইহান খেতে ভালোবাসে তো, আর কাবাব পাঠিয়েছিল তাইহানের জন্য। ভালো থেকো সবাই, টাটা।